নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত ইউনিটেই প্রায় বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গে আলুর দাম অনেকটা বেশি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে তা দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে বন্যা পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে, যে কারণে এই বন্যা পরিস্থিতির জন্য দক্ষিণবঙ্গের আলুর দাম আজ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গের তুলনায়। আজ এই পরিস্থিতিতে দক্ষিণ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতির জন্য সবজির ব্যাপক ক্ষতি হয়েছে, যে কারণে ইতিমধ্যে বাজারগুলিতে সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। পাশাপাশি বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দামও কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে রাজ্য সরকার, টাস্কফোর্স এবং আলু ব্যবসায়ী সমিতি, হিমঘর মালিকদের সঙ্গে আজ নবান্নে বৈঠক হতে চলেছে। রাজ্যে যে অবস্থায় অগ্নিমূল্য হয়ে পড়েছে সবজির দাম, পাশাপাশি আলুর দাম যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য এই বৈঠক বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসাবে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 890 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা গড় হিসাবে এবং ডালা হিসাবে 1225 টাকা। পশ্চিম মেদিনীপুরে বন্যার ভয়াবহ পরিস্থিতির জন্য আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 930 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই কুমরুল ইউনিটে মাঝারি মাজলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 800 থেকে 850 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা। মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 1280 টাকা থেকে 1300 টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1280 টাকা থেকে 1300 টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 910 টাকা থেকে 920 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি সাদা হিসাবে 920 টাকা থেকে 930 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা থেকে 1210 টাকার মধ্যে। সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা থেকে 1110 টাকা। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বন্যাকে কেন্দ্র করে, যেখানে ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1150 টাকা। মেচগ্রাম ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের জলপাইগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 930 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।